স্বাস্থ্যই সকল সুখের মূল, আর এই স্বাস্থ্য ভালো রাখার অন্যতম মাধ্যম হলো শরীরচর্চা, যা মানুষের মনকেও সতেজ রাখে। বর্তমানে শরীরচর্চা তরুণদের বেশ ভালোভাবে আকর্ষণ করছে। তাদের নিয়েই এবার ফিটনেস ও বডি বিল্ডিং কমিউনিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় আয়োজিত হবে দেশের সর্ববৃহৎ শরীর গঠন প্রতিযোগিতা বিডি মাসল শো।
জিমে যাওয়া এবং নিয়মিত শরীরচর্চা করাকে লাইফস্টাইল বা জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেন স্বাস্থ্য সচেতন নাগরিকরা। বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণরা এখন নিয়মিত জিমে যাচ্ছে। তাদের নিয়ে আয়োজিত হচ্ছে B D muscle show. B D muscle show হবে বাংলাদেশের বডি বিল্ডিং জগতের সবচেয়ে বড় উৎসব, এমনটাই মনে করেন আয়োজকরা।
বডি বিল্ডিং করলে আপনি খারাপ কাজে যুক্তই হতে পারবেন না, যেমন আপনি নেশা করা, বিভিন্ন জিনিস বডিতে নেওয়া, এগুলো করতে পারবেন না। আপনার স্ট্রিক্ট ডায়েটে থাকতে হবে, ভালো জিনিস খাইতে হবে।
অনেক বড় বড় ব্র্যান্ড আছে জিম ইকুইপমেন্ট, পাশাপাশি হলো ফিটনেস রিলেটেড অনেক ব্র্যান্ড আছে। সেই ব্র্যান্ডগুলোতে তাদের ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ যাতে কাজ করতে পারে সে নিয়েও আমরা কাজ করছি।
সঠিক শরীরচর্চা ও বডি বিল্ডিং নিয়ে রয়েছে বেশ কিছু ভ্রান্ত ধারণা। শরীরের মাংসপেশি বৃদ্ধি করতে অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন সাপ্লিমেন্ট ব্যবহার করতে, তবে এসব নিয়ম মেনে না করলে দেখা যায় ভয়াবহ শারীরিক সমস্যা।
Supplement is a positive thing. I do I am basically আপনাকে ট্রেনারের সাহায্য নিতে হবে, ট্রেনারের সাজেশন নিতে হবে, এক্সপার্টের সাজেশন নিতে হবে। It's not like you are not moving your body but you are taking muscle, taking supplement, high protein supplement, it will not work for you.
এবারের আয়োজনে থাকছে নারীদের অংশগ্রহণও।
আমি চাই মেয়েদেরকে নিয়ে কাজ করতে, আর মেয়েদের ফিটনেসের উপরে ফোকাসটা যেন সবাই দেয়। তো এই এটা নিয়ে কাজ করার আমার অনেক ইচ্ছা ছিল।
আগামী পঁচিশ মে থেকে সাতাশ তারিখ পর্যন্ত চলবে বিডি মাসল শো, যেখানে অংশ নেবে দেশের প্রায় পনেরোশো প্রতিযোগী। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।